রাজ্যে পেট্রোল ও ডিজেল সংকট অব্যাহত। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে গলদঘর্ম গ্রাহকরা হয়রানির শিকার। সংকটজনিত পরিস্থিতি স্বাভাবিক হতে আরও 5 থেকে 7 দিন সময় লাগবে বলে জানালেন রাজ্যের খাদ্য ও পরিবহন মন্ত্রী।
অসমের ঝাটিঙ্গায় ধস পড়ে ট্রেন লাইন ক্ষতিগ্রস্ত, যদিও তা সাময়িক মেরামত করে যাত্রী ট্রেন চলাচল শুরু হয়েছে, কিন্তু পণ্যবাহী ট্রেন চলাচল বন্ধ। ফলে রাজ্যে ট্রেনে পেট্রোল, ডিজেল সহ অন্যান্য সামগ্রী আমদানি আপাতত মুখ থুবড়ে পড়েছে। যতটুকু পেট্রোল ডিজেল আমদানি হচ্ছে তা কার্যত সড়কপথে লরিযোগে আসছে। এতে বিশেষ করে রাজ্যে পেট্রোল ও ডিজেলের পাশাপাশি খাদ্য সামগ্রীর সংকট তৈরি হয়েছে, যার জেরে রাজ্যে পেট্রোল পাম্পগুলিতে পর্যাপ্ত মজুত না থাকায় গ্রাহকরা দীর্ঘ লাইনে দাঁড়িয়েও পেট্রোল ও ডিজেল প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন। এই বিশৃঙ্খল পরিস্থিতিতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে গ্রাহকরা এক প্রকার হয়রানির শিকার। গভীর রাত থেকে গ্রাহকরা পেট্রোল পাম্পের লাইনে দাঁড়িয়েও পেট্রোল ও ডিজেল অপ্রাপ্তির কারণে অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন। এই অবস্থায় বৃহস্পতিবার রাতে রাজধানী আগরতলার একটি পেট্রোল পাম্পে ধৈর্যচ্যুত পুলিশ লাঠিচার্জ করল। এই লাঠিচার্জের ঘটনা অমানবিক বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও কিন্তু গ্রাহকরা নিজেদের ধৈর্য সহ্য বজায় রেখেছেন। কিন্তু যারা 12 মাসের কাজ করে 13 মাসের বেতন পান, এমন একাংশ পুলিশের এই ধরনের ধৈর্যচ্যুতি সর্বাংশে সমালোচিত। কার্যত লাইনে দাঁড়িয়ে বৃহস্পতিবার রাতে একাংশ নিরীহ গ্রাহক অকারণে পুলিশের লাঠি পেটা হলেন। এই পরিস্থিতিতে রাজ্যের পেট্রোল সংগ্রহকে কেন্দ্র করে এক অস্বস্তিকর পরিস্থিতি কায়েম সৃষ্টি হয়েছে। তবে এই পরিস্থিতিতেই আসার কথা শোনালেন পেট্রোল পাম্পের জনৈক কর্তৃপক্ষ। বর্তমানে এই পেট্রোল ও ডিজেল সংকট আংশিক হ্রাস হয়েছে বলে তিনি জানালেন।
ডেলি গাড়ি আইতেছে 3,000 4,000 লিটার বা 8,000 লিটার করে ডেলি আমরা প্রত্যেক পেট্রোল পাম্পে দিয়ে আছে। এখন তো আপাতত আগের তুলনায় সংকট কিছুটা কমছে, পেট্রোল সংকট যেটা আছিল কমে অনেক।
কি কারণে এই
এটা রাস্তা খারাপ ছিল, খারাপ থাকার দরুনে এই অবস্থা, মানে বর্তমান যে।
এদিকে রাজ্যের খাদ্য ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী ফোনে দেওয়া সাক্ষাৎকারে নিউজ ভ্যানগার্ডকে জানান, অসমের ঝাটিঙ্গায় বৃষ্টিজনিত কারণে রেললাইন ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে জ্বালানির ওয়াগন রাজ্যে প্রবেশ করতে পারছেন না। বর্তমানে সড়ক পথে ট্যাঙ্কারে করে জ্বালানি এনে রাজ্যে পেট্রোলের চাহিদা মেটানো হচ্ছে।
আমাকে একটা ইন্টারভিউ দিতেন।
যে পেট্রোল ডিজেলের যে ম্যাটারটা, সেটা আসামের ঝাটিঙ্গা নামে একটা জায়গা আছে, কেমন?
হুম।
ঝাটিঙ্গাতে আমাদের তো বাল্ক পেট্রোল ডিজেল আপনার ট্যাঙ্কারে আসে ট্রেনে, তো ওই ঝাটিঙ্গাতে ট্রেনের যে লাইন সেটা এক্সেসিভ বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার জন্য অনেক চেষ্টার পরেও এটা মানে সারাইয়ের কাজ এখনো হয়ে উঠতে পারেনি। আমরা আশা করছি কিছুদিনের মধ্যে সেটা হবে। এবং রেল দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী ও রেলমন্ত্রীর সাথে কথা বলেছেন, আমিও চিঠি দিয়েছি, তারা এটা একদম যুদ্ধকালীন তৎপরতায় চেষ্টা চালিয়ে যাচ্ছে কাজটাকে সম্পূর্ণ করতে। তার বাইরে আসাম আগরতলা রোডে ন্যাশনাল হাইওয়ের মাধ্যমে যে ট্যাঙ্কারগুলো আসছে সেগুলো দিয়ে আমরা যে চাহিদা সেটা মেটানো।
চাহিদার তুলনায় যোগান কম থাকায় এই সংকটের কথা জানিয়ে আগামী ৫-৭ দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আশ্বস্ত করলেন রাজ্যের খাদ্য ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আপনার চাহিদার তুলনায় যোগানটা একটু কম আছে, তার জন্য এই যে পেট্রোল পাম্পের বাইরে আপনারা লাইনগুলো দেখতে পাচ্ছেন। এবং প্রতিবারই বর্ষার সময় জিনিসটা হয় আমাদের এখানে, কারণ আমাদের এখানে যে ডিপো রয়েছে আপনার ইয়েতে ধর্মনগরে, তাতে আমরা সাফিসিয়েন্ট মজুত রাখতে পারি না, কারণ সেই অবস্থা নেই সেখানে। শেখেরকোটে আমাদের একটা নতুন ডিপোট হচ্ছে, সেখানে আমরা আগামী বছর এক দেড়েকের মধ্যে সেটা সম্পূর্ণ হয়ে যাবে, সেখানে আমরা স্টক সাফিসিয়েন্ট রাখতে পারবো এবং আগামী দিনগুলোতে আপনার বর্ষার সময় তাই অসুবিধা হবে না বিশেষ একটা। আমি রাজ্যবাসীর কাছে সেটাই আহ্বান জানাবো যে আর 5-7 দিন হয়তো লাগবে ম্যাক্সিমাম, তারপর পরিস্থিতি সম্পূর্ণ মানে নর্মালাইজ হবে। এবং ওই রেল কানেক্টিভিটিটা যদি আমরা সম্পূর্ণ করতে পারি, ঝাটিঙ্গাতে যে রেলের যে প্ল্যাটফর্ম যেটা নষ্ট হয়েছে সেটা ঠিক হয়ে গেলে সমস্ত পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
তবে সংশ্লিষ্ট পেট্রোল পাম্প কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী শুক্রবার পেট্রোলের সংকট কিছুটা হ্রাস পাওয়ার খবর যথেষ্ট স্বস্তিদায়ক। তথাপি এই পেট্রোল ও ডিজেল সংকট কিন্তু অব্যাহত, যার কারণে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে গ্রাহকরা হয়রানির শিকার। Bureau report, News Vanguard.